আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে।
অবশেষে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের জন্য এলো সুখবর। আইপিএলে দল পেয়েছেন mustafizur রহমান। যুদ্ধের ভয়ে খেলতে আসবে না বিদেশি ক্রিকেটার, তাই ফিজকে মনে করল দিল্লি। শেষ মুহূর্তে রেকর্ড ৬ কোটি রুপিতে ফিজকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। নিজেদের ভেরিফাইড পেজ থেকে সেটা নিশ্চিত করেছে তারা। নিরাপত্তাজনিত কারণে আইপিএলের শেষ অংশ আর খেলবে না ব্যাটার ফ্লেজার। ফলে ১৭ মে থেকে আবারও শুরু হতে যাওয়া আইপিএলের বাকি অংশের জন্য মোস্তাফিজকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লির দলে নেওয়ার খবর যখন এলো তখন আরব আমিরাতের সাথে টি-20 সিরিজ খেলতে দুবাইয়ের পথে mustafizur রহমান। এছাড়া এনওসির জন্য আবেদন করেনি বিসিবিতেও। ফলে দল পেলেও তাই আইপিএল খেলা নিয়ে থেকে যায় অনিশ্চয়তা। প্রিয় দর্শক, মোস্তাফিজ কি পারবে আইপিএল এর বাকি অংশ খেলতে? এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই।